হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও ছাদে আসলাম। তো আজকে একটু লেটই হয়ে গেছে, অলমোস্ট দুপুর 12:30 বাজে। এদেরকে অনেক লেটে খাবার দিলাম, তো এর জন্য আমি ওদের কাছে খুবই সরি। আসলে এমন একটা সময় ছিল যখন সারাদিন ছাদে বসে থাকতাম, রোদ ঝড় বৃষ্টির মধ্যে ওদের সাথে খেলাধুলা করতাম, সময় পাস করতাম। কখনো ভাবি নাই যে লাইফে এতটা ব্যস্ততা আসবে যে এদের মতো প্রিয় প্রাণীগুলোকে আমার অ্যাভয়েড করে চলতে হবে। আসলেই মানে time is so cruel to everyone, no one escapes from the time. তো আজকে আমার সবগুলো কবুতর আরও ক্ষুধার্ত, এদেরকে আরও খাবার দিতে হবে। খাবারগুলো নিয়ে আসি। এই সব। এই তো তারা খাচ্ছে। তো আপনারা যারা আজকে অনেকদিন পর একটা ফুল ফর্ম ব্লগ দেখলেন, যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটা ফলো করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওটা লাইক দিতে পারেন। এবং যদি আপনাদের কোনো কিছু খারাপ লাগে বা বলার থাকে তা কমেন্টে বলতে পারেন, আমি চেষ্টা করব শুধরে নেওয়ার জন্য। তো এই পর্যন্তই আজকের মতো, দেখা হচ্ছে সামনের ভিডিও বা কোনো শর্টে। আসসালামু আলাইকুম।